আবার আমি তোমাকে চাই, এবার তুমি আমার সমান হয়ে আসবে, কাঁচা পাকা চুলের শূন্য খোপা নিয়ে আসবে, সাজহীন সাজানোহীন ধ্রুব সত্যি হয়ে আসবে। হিসাবে আঁকাবুকি ছাড়া, ঘরে ফেরার তাড়া ছাড়া, নতুন ডায়েরির দবদবে সাদা পাতা হয়েই তুমি আসবে। এবার আমি সেই পাতায় ফুরিয়ে যাওয়া সময়ের গল্প আর লিখব না। হারানোর ভয়ে শঙ্কিত দিনের শুরুতেই জেতার স্বপ্ন দেখেও আমি হারব না। বিশ্বাস ভাঙা ধ্বংসভূমিতে দাঁড়িয়ে এখন আমি অমরত্বের গল্পটা লিখতে চাই, যে গল্পের শহরে তিলোত্তমা ছিলে শুধুই তুমি, সেই গল্পে তুমি নিয়ম ভাঙবে, হৃদয় ভাঙবে না। আবারও আমি তোমাকে চাই, সেই শ্বাশত তোমাকেই চাই।